মেয়েদের বাড়তি নলেজ থাকা ভালো। মেয়ের জামাই আসছে বিদেশ থেকে, তো হাজব্যান্ডকে বলছি গুড় আনতে, কারণ এখন শীতের মৌসুম, পিঠার মৌসুম, পিঠা উৎসব, সবাই ঘরে ঘরে পিঠা তৈরি করে। তো আমার হাজব্যান্ড বলছে আমি গুড় আনতে পারবো না। কেন আনতে পারবো না? এই ভেজাল গুড় তোমাদেরকে খেতে দিব না। এজন্য দেখেন আমি গুড় তৈরি করে পিঠা বানালাম, আর এই পিঠা খেয়ে মেয়ের জামাই কত প্রশংসা করলো। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তো এখানে আমি অনেকগুলো চিনি নিচ্ছি, আর চিনিগুলো চুলাতে হালকা একটু পানি দিয়ে জাল করে নেব। তো এক্ষেত্রে জালটা কমিয়ে রাখতে হবে। আর এদিকে আমি পাঁচ কেজি দুধ জাল করে মাত্র দুই কেজি বানিয়ে রেখে দিয়েছি। আর বাজার থেকে হাজব্যান্ডকে চিতই পিঠা আনতে বলেছি, সেগুলো আজকে আমি ভিজাবো নির্ভেজাল, মানে কোনো টেনশন নাই। আগের দিনে মা চাচিদের দেখতাম পিঠা বানাতে গেলে লাড়কি জোগাড় করতে হইতো, চাল ঢেকিতে পাড়াইতে হইতো, গুড় কিনে আনতে হইতো, দুধ দশ বাড়ি খুঁজে দুধ কিনে আনতে হইতো, এরকম আর কি অনেক ঝামেলা পোহাইতে হতো। তো এখনকার দিনের আমাদের কিন্তু এত ঝামেলা পোহাইতে হয় না। বাজারে পিঠা তৈরি হচ্ছে, ঘরে গুড় তৈরি হচ্ছে, পাশের বাড়ি গাভীর দুধ আছে, গাভীর খামার আছে। তো নির্ভেজাল দুনিয়াদারি করি, তারপর আমরা সুস্থ থাকতে পারি না, তারপর আমরা কষ্টকে এড়াতে পারি না, সবার মনে যখন তখন কষ্ট রেখে দিই। তো দেখেন অটোমেটিক কীভাবে গুড়গুলো তৈরি হয়ে গেল। জাস্ট একটু চিনি আর একটু পানি জ্বালান করলেই সুন্দর মতো গুড় হয়ে গেল। তো এই গুড়গুলো দিয়ে কিন্তু ভিজানো পিঠা, চই পিঠা, তারপর দুধকলি পিঠা ইত্যাদি যেই দুধের পিঠাগুলো আছে আপনারা রসমালাই, এই ধরনের আইটেমগুলো করতে পারেন। এগুলো করলে কিন্তু আপনার খেতেও ভালো লাগে, সেন্টটা অন্যরকম। আর ওই যে বাহিরে যে গুড় বিক্রি করে ভেজাল, তো ওগুলো অবশ্যই খাবেন না, বাচ্চাদেরকেও খেতে দিবেন না, কারণ ওগুলো শরীরে অনেক প্রকারের ক্ষতি করে যা আমরা বুঝতে পারি না। তো আমি গুড়গুলো দেখেন কিভাবে মানে সরি <laughs> মানে চিনি দিয়ে গুড় তৈরি করে তার মধ্যে আমি এক্সট্রা চিনি ঢেলে দিলাম। আমার মানে সাতটা আটটা পরিমাণ পিঠা ভিজাইতে কি পরিমাণ চিনি লাগবে, মিষ্টি লাগবে, ততখানিক চিনি আমি এখানে দিয়ে দিছি। সাথে একটু দারচিনি, গরম মশলা এগুলো দিয়ে দিছি। আর এগুলো দেওয়ার কারণে কিন্তু সেন্ট আসবে। আপনারা চাইলে এখানে তেজপাতা অ্যাড করতে পারেন। তো এখানে বেশি পানি দিব না, চিনিগুলোকে গুড়ের মতো করে আমি জ্বালান করে নিব, কারণ দুধ আমি একদম গাঢ়া করে রেখে দিয়েছি, সেগুলোর মধ্যে পিঠাগুলো ভিজাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এভাবে যদি বাসাতে আপনারা করে খান তাহলে কিন্তু ভালো হবে বা প্রশংসা পাবেন। তো দেখেন গুড় তৈরি করা হয়ে গেছে। এখন আমি দুধগুলো নিয়ে আসছি। এই দুধগুলো কিন্তু একদম রসমালাই যেভাবে তৈরি করে সেরকম গাঢ়া করে রেখেছি, আর একদম টোটালে পুরাটা ছানা হয়ে গেছে। ছানা বলতে কি দুধের সরগুলোকেই ছানা ছানা লাগতেছে। তো এই যে যেগুলো গুড় আমি তৈরি করে রেখেছিলাম সেই গুড়গুলো আমি দুধের মধ্যে ঢেলে দিলাম, চুলাতে এখন জ্বালান করে নিব।
তো বলক দিতে হবে না, যেহেতু সব কিছু কমপ্লিট করা, হালকা জাস্ট গরম হলেই হবে। আর বাজার থেকে যেগুলো পিঠা এনেছিল সেগুলো আমি ঢেকে রেখেছি, ওগুলো গরম থাকতে হবে। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর এই চিতই পিঠাগুলো আমি কাগজ থেকে বের করে একটা প্লেটের মধ্যে দিয়ে নিব। আপনারা ভাবতে পারবেন যে কত সহজে, মানে খুব সহজে আমি ভিজানো পিঠা তৈরি করতেছি। আর এই পিঠাগুলো বাসার সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করছে, যা আমি ভাবতে পারি নাই এত সুন্দর পিঠা আমি বানাইতে পারছি। তবে যত সুন্দর করে এই পিঠা বানাই না কেন, এগুলো কিন্তু আমার মায়ের হাতের পিঠার মতো হবে না, ওরকম ঘ্রাণ পিঠা হবে না, এটা হবে জাস্ট মুন্সিগঞ্জের ভালো পিঠা। তো পিঠাগুলো বের করে রেখে রেখেছি। এখন আমি এখানে দুধগুলো ভালো করে একটু গরম করে নিচ্ছি, এর বাইরে আর দেওয়ার কিছুই নেই। এতে কিন্তু আপনি খুবই অসাধারণ ভিজানো পিঠা বানাইতে পারবেন। আর এই পিঠাগুলো খেয়ে কিন্তু সবাই খুবই প্রশংসা করবে। তো আমি হালকা গরম করে পিঠাগুলো গরম থাকতেই আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে সন্ধ্যাবেলা কিন্তু আমি পিঠাগুলো ভিজিয়ে রাখবো, সকালবেলা পরিবেশন করব। ভিজানো পিঠা কিন্তু কখনোই সাথে সাথে পরিবেশন করলে মজা লাগে না বা ভিজে না, ভালো লাগে না, ঘ্রাণ করে না। এটাকে সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলা পরিবেশন করতে হয়। এটাই হচ্ছে ভিজানো পিঠার নিয়ম। আমরা ছোটোবেলা থেকে এটাই দেখে এসেছি মায়ের হাতে পিঠা যে আমরা খেয়েছি, এরকম রাতে বানিয়ে রাখতো, সকালবেলা আমরা পরিবেশন করতাম। তো বন্ধুরা, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমি চলে আসছি পিঠাগুলো দেখার জন্য যে পিঠাগুলো কেমন হয়েছে। মনে হচ্ছে হাঁড়ি হাঁড়ি ভর্তি অসাধারণ রসমালাই। তো খেতেও কিন্তু রসমালাইয়ের মতো লাগছে। আমি কিন্তু একটা টুকরা খেয়ে দেখেছি, ভীষণ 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 মজা, অসাধারণ। না খেলে বুঝবেন না। বাসাতে এরকম তৈরি করে আপনারা ভাইয়ারা খেয়ে দেখবেন, অসাধারণ। আর আমার নামটা মুখে নিতেই হবে যে আমি কী করে আজকে এত সুন্দর অসাধারণ ভিজানো পিঠা, দুধ চিতই পিঠা তৈরি করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।